মানে সার্ভিস নিয়ে আমি বারবার বলছি না, এদের সার্ভিসটা আরেকটু ভালো হওয়া অবশ্যই উচিত। এবারের মতো দার্জিলিংকে টাটা, অবশ্যই আসবো, আবার আসবো, কারণ আমার আর রাতুলের প্রিয় শহর, আসতে তো হবেই। শিলিগুড়ি যাওয়ার পথে আমাদের যে ড্রাইভার, সে একটা জায়গায় খাবার কথা বললো, বললো বিশাল কিছু বড় হোটেল নয়, কিন্তু খুব চালু হোটেল, ভালো হোটেল, ভাত পাওয়া যায়, মাছ পাওয়া যায়, এগুলো পাওয়া যায়। আজকে কিন্তু এটা ভালো করেছে, আগের মতো নয়, ভালো, অত ওই তেল চিপচিপেও নয়, বেশ ভালোই করেছে। গুড মর্নিং সবাইকে, welcome back to our channel doctor Ginni Roznamcha তোমাদের সবাইকে স্বাগত। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আজকে আমরা বেরিয়ে যাব, আজকে শ্রীরামপুর ফিরে যাব, তাই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে স্নান রেডি, গোছানো সব কমপ্লিট। কটা বাজে এখন?
9টা ওইরকম হবে, 9টা 10 ফস হবে।
9:20, 9:10 বাজে। তো আমরা ফুল রেডি, 9:30টায় গাড়ি আসতে বলা হয়েছে ওই যেখানে গাড়ির স্ট্যান্ডটা সেখানে। তো খাবার তো হোটেলকে বলা হলো ব্রেকফাস্টটা দেওয়ার জন্য, রাতুল প্রথমেই সকালে গিয়ে বলে এসছে, তো বললো 20 মিনিট লাগবে, এখনো ব্রেকফাস্ট আসেনি, অথচ আমরা সবাই রেডি। ছেলে শুধু চান করতে গেছে, ও এসে জামা কাপড় বার করা আছে, রেডি হয়ে যাবে। তো এই হলো ব্যাপার। সকালবেলা আজকেও কিন্তু অল্প অল্প দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা, খুব ভালো না দেখা গেলেও শুনলাম যে নাকি কাল পরশু বৃষ্টির সম্ভাবনা আছে, তো তাতেও কিন্তু যতটুকু দেখা যাচ্ছে বেশ ভালো। দাঁড়াও তোমাদের একবার দেখিয়ে নি লাস্ট বারের জন্য কাঞ্চনজঙ্ঘাকে। এই দেখো সকালবেলা এরকম দেখা যাচ্ছে, খুব মানে ক্লিয়ার নয় কিন্তু ঠিক আছে, মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। মন প্রাণ ভরে তো 3 দিন দেখে নিলাম, ব্যাস আর কি চাই। এই লাস্ট বারের জন্য দার্জিলিং শহরকে টাটা, মানে এবারের মতো, আবার তো আসবোই। দার্জিলিং আমার আর রাতুলের দুজনেরই খুব প্রিয় শহর, অবশ্যই আসবো আবার। এখান থেকে একটু ব্রেকফাস্ট করেই আমরা বেরোচ্ছি। এই যে একটু আলুর তরকারি আর লুচি, লুচি মানে ওদের পুরি এনে বুবুই, তুই ওটা খেয়ে নে। আর এই গোছানো দেখো কমপ্লিট, এখানে সমস্ত সুটকেস, ওখানে সমস্ত গোছানো কমপ্লিট। একদম রেডি হয়ে নিয়েছি। ছেলে গেছে নিচে বলতে যে লাগেজটা নিয়ে যেতে, তো দেরি হয়ে গেল, 10টা বাজে প্রায়, 9:57। এত দেরি হতো না আমাদের, 9:30টায় ভেবেছিলাম বেরিয়ে যাব। এদের দুটো জিনিস ইমপ্রুভ করা দরকার এই হোটেলের, আমার যেটা মনে হলো সেটা হচ্ছে সার্ভিস। খাবারটা রাতুল প্রায় 1 ঘন্টা আগে বলেছে ব্রেকফাস্ট, 1 ঘন্টা বাদে খাবার এলো। আর একটা জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে সকাল থেকে, যেহেতু আমরা 502-এ আছি, সকাল থেকে এই মৌরি খেয়েছি মুখে, তো আমরা যেহেতু 502-এ আছি, সকাল থেকে কিন্তু এই গানটা চলে ক্যাফেতে। এবার তোমার ধরো রাত্রির করে তুমি শুলে একটু বেলা করে উঠবে, স্বাভাবিক বেড়াতে এসে, সেটা কিন্তু হবে না, সকাল 6টা থেকে গান শুরু হয়ে যাবে। এইটা কিন্তু এই রুমটার একটা প্রবলেম।
আমি দার্জিলিংয়ে এলে আবার এইখানেই থাকবো, আবার এই রুমেই থাকবো হয়তো, কিন্তু এটা একটা সমস্যা, মানে এই সকাল থেকে গান চলাটা। তো যাই হোক, এটা একটু ইমপ্রুভ করা উচিত ওদের, কারণ গেস্ট যখন পাশের রুমেই আছে তখন গানটাকে একটু লো ভলিউমে চালানো উচিত। দেখো কি জোরে আওয়াজ, দেখতে পাচ্ছ? এইটা একটা প্রবলেম। মানে সার্ভিস নিয়ে আমি বারবার বলছি না, এদের সার্ভিসটা আরেকটু ভালো হওয়া অবশ্যই উচিত। 10টা 10 বাজে, আমাদের ক্যাব ড্রাইভার ফোন করেই চলেছে, এখনো ওরা লাগেজ নামাতে পারলো না। এবং শুধু আমরা নয়, অনেকেই দাঁড়িয়ে আছে হোটেলে রিসেপশনে, সবাই বলছে আমাদের ক্যাব ড্রাইভার এসে গেছে, একটু জিনিসগুলো আপনারা নামাবার ব্যবস্থা করুন। তো এটা কিন্তু এদের একটা বিশাল প্রবলেম। কাল রাতে আমরা খাবার অর্ডার করেছিলাম, তো ওনারা বলেছিলেন 10টা 10:15-র মধ্যে খাবার দিয়ে দেবো। 10:30 বাজে, আমরা আবার ছেলেকে পাঠালাম নিচে গিয়ে দেখ, ফোন তো ধরেই না, তো নিচে পাঠাতে জিজ্ঞেস করতে বললাম যে তুমি জিজ্ঞেস করে আয় কেন খাবারটা এখনো আসেনি। তারপরে যখন ছেলে গিয়ে ওখানে বলতে বলছে হ্যাঁ, খাবার রেডি আছে, আমরা পাঠাতে ভুলে গেছি। এইগুলো এই হোটেলের কিন্তু একটা বড় সমস্যা, মানে এই হোটেলটার। তো আমি বললাম ওদের এটাই যে আপনারা সার্ভিসটাকে আরো ভালো করুন, মানে হোটেলের পজিশন, ঘর, রুম সার্ভিস, মানে রুম সার্ভিস ভালো, রুম সার্ভিস মানে ক্লিনিং এগুলো, কিন্তু এটা একটা খুব বড় প্রবলেম যে লাগেজ টাইমে নামছে না, তারপরে খাবারের ব্যাপারটা, এগুলো ঠিক করা উচিত। আর ফোন ধরে না ওরা, এটা আমরা দেখলাম, মানে তোমরা ইন্টারকম থেকে ফোন করছো ওদের রেস্টুরেন্টে বা এতে, ওরা কিন্তু ফোনটা ধরে না, এটা একটা প্রবলেম। তো আমার মনে হয় এটা ঠিক করা উচিত। তো এই হলো ব্যাপার। আমরা এবার বেরিয়ে যাব এখন এখান থেকে, বেরিয়ে গিয়ে এবার, কারণ বন্দে ভারত আছে, বন্দে ভারত 3টের সময়, এখন না বেরোলে কি করে হবে বলো। আর নিচে নেমে ইচ্ছে ছিল আমাদের একটু লাঞ্চ করার, তো লাঞ্চ করার সময় হবে কিনা জানি না, আগে তো পৌঁছোই, মানে টেনশন হয়ে যাচ্ছে, এবার দেরি হয়ে যাচ্ছে, আর ড্রাইভারও বারবার ফোন করে চলেছে। তো দেখা যাক। এই লাগেজ নিয়ে যাচ্ছি আমরা, ওরাই হোটেল থেকে লাগেজের জন্য আসার সময়ও ওরা পাঠিয়েছিল দুজন ছেলেকে, এখন যাওয়ার সময়ও পাঠিয়ে দিয়েছে। তো রামাদার সামনে ওখানে স্ট্যান্ডে দাঁড়াবো, আর আমাদের ট্যাক্সি এলে উঠে যাব। ও তো ঘুরে বেড়াচ্ছে ক্যাব ড্রাইভার, কারণ লেট হচ্ছে না আমাদের। এবারের মতো দার্জিলিংকে টাটা, অবশ্যই আসবো, আবার আসবো, কারণ আমার আর রাতুলের প্রিয় শহর, আসতে তো হবেই। তো যাই হোক, হ্যাঁ, এখন বেরিয়ে যাই, তাড়াহুড়ো আছে। এই জাস্ট স্টার্ট করলাম, গাড়ি এসে গেছে, গাড়ি তো টাইমেই ছিল, তো স্টার্ট করলাম, ঠাকুরের নাম করে স্টার্ট করে দিলাম।
শিলিগুড়ি যাওয়ার পথে আমাদের যে ড্রাইভার, সে একটা জায়গায় খাবার কথা বললো, বললো বিশাল কিছু বড় হোটেল নয়, কিন্তু খুব চালু হোটেল, ভালো হোটেল, ভাত পাওয়া যায়, মাছ পাওয়া যায়, এগুলো পাওয়া যায়। তো আমি তোমাদের একবার দেখাই কোন হোটেলটা। North East Shraddha rice hotel. এই যে এরকম একটা এখানে হাত ধোয়ার বেসিন আছে, দেখো ছোট ছোট পাখি আছে। এই যে এখানে ভর্তি লোক কিন্তু হোটেলটায়। এই যে এখানে রাতুল আর ছেলে বসেছে। কি অর্ডার করলে?
অর্ডার করেছি ভাতের থালি, কি দেবে জানি না।
আর
এই পাঁপড় দিয়ে এসছে, আর তার সঙ্গে দেশি মুরগির ঝোল।
হ্যাঁ, দেশি চিকেন, তাই তো?
দেশি মুরগি,
আচ্ছা দেখা যাক, হ্যাঁ চিকেন নয় মুরগি।
মুরগি দেশি হলে তো
আচ্ছা ঠিক আছে, দেখা যাক কি আসে, খাবার খেয়ে তোমাদের বলছি। এই দেখো এখানে ভাত, আলু ভাজার মতো কি একটা আছে, এখানে একটা শাক ভাজা আছে, এখানে একটা কি সবজি আছে, কিন্তু ভাত প্রচুর, তাই জন্য আমার আর ছেলের দুজনেরই ভাত থেকে বললাম কমিয়ে দিতে।
सब कर दीजिए, सब
রাতুলেরও আসছে, রাতুলও বলেছে কম দিতে ভাত, আমরা একটু ভাত কমই খাই, এতটা খাই না, মানে পরিমাণ বেশ ভালো।
बहुत थोड़ा कम कर, और वही कम। हाँ, मशरूम
মাছলি কা তেল, মাছলি কা আচার, এইরকম দিচ্ছেন ওনারা।
অল্প दे दीजिए, थोड़ा बहुत थोड़ा। हाँ,
ये नेपाली दुकान है ना?
ठीक
नहीं नहीं नहीं, আমরা যেখানে খেলাম সেখানেই এক মুঠো লজেন্স হাতে দিল, বললো ট্রেনে খেতে খেতে যাবেন। যে ভদ্রলোক আর কি মালিক এখানকার খাবারের দোকানে। এই দেখো এত লজেন্স। আমরা উঠলাম ট্রেনে।
খেয়েছিস তো?
তুলতে পারবে?
হ্যাঁ, তুলতে হবে তো বটে।
2:55 বাজে, 2:55তেই টাইম ছিল, একদম রাইট টাইমে ট্রেন ছাড়লো বন্দে ভারত। তো এখন অনেকক্ষণের জার্নি। তো রাতুল কোল্ড ড্রিঙ্কস কিনে এনেছে, ঝালমুড়ি বিক্রি হচ্ছিল দেখলাম স্টেশনে, কিন্তু কিনতে পারলাম না। এত এখানে লাগেজ নিয়ে মানুষ উঠেছে, এবার নিজেরাই জায়গা পাচ্ছে না। সবাই তো একরকম লাগেজ নিয়ে গেছে বেড়াতে, এবার এক গাদা জিনিস কিনেছে, কিনে আর সেগুলোকে রাখার জায়গা পাচ্ছে না। তো যাই হোক, আমাদের তিনটেই সুটকেস ছিল তিনজনের, এই রাখা মানে যে কি কঠিন, মানে সত্যি। তো যাই হোক, হয়ে গেছে, সেটেল হয়ে গেছে। এখন দেখা যাক কটায় পৌঁছই। মানে এখন বাড়ি ফিরে না একটু নিজের বিছানাটা হলে ভালো হয়, আর নিজের বাড়ির খাবার। রবিদিকে বলে দিয়েছি যে তুমি খাবার করে রাখবে, একটু খিচুড়ি আর আলুর দম, রাতে ফিরে ওটাই খাবো, ওটাই শান্তি। আজকে কিন্তু এটা ভালো করেছে, আগের মতো নয়, ভালো, অত ওই তেল চিপচিপেও নয়, বেশ ভালোই করেছে। খাওয়া যাচ্ছে।
হোস্টেলে
তুমি গরম করবো।
ওদের তো গরম জলটা অ্যালাউ করে না।
ওই ছোট্ট এটাকে এটা যদি ফার্স্টটা দিয়ে দিই, অ্যালাউ করবে না?
লাক্স না।
দেখতে পারে ওরা চায়, লাগেজ চেক করে।
হ্যাঁ, চেক করেনি, করে সামহাও।
খেতে খারাপ না এটা। এই 10:27 বাজে, হাওড়া স্টেশনে নামলাম। রাইট টাইমই আছে, বিফোর টাইমে ঢুকিয়ে দিয়েছিল, কিন্তু প্ল্যাটফর্ম পাচ্ছিল না বলে অনেকক্ষণ দাঁড়িয়েছিল, মানে 10টা নাগাদ প্রায় ঢুকিয়ে দিয়েছিল, কিন্তু প্ল্যাটফর্ম পাচ্ছিল না বলে এতটা টাইম লাগলো। যাই হোক, অ্যাট লাস্ট বাড়ি পৌঁছলাম। বাড়ি ঢুকিনি, হাওড়া স্টেশনে এলাম। তো এবার এখান থেকে গাড়িতে করে বাড়ি। ও, এতদিন বাদে মনে হচ্ছে 3 দিন 4 দিনেরই জার্নি, কিন্তু বাড়িটা বাড়ি। তো যাই হোক, বাড়ি যাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। প্ল্যাটফর্ম পাওয়ার পর 10:30টায় ঢুকিয়ে দিয়েছে ট্রেন, তো ঠিকঠাকই ঢুকে গেছি। এখন খুব একটু ক্লান্তই লাগছে। আর রাতে রুবিদি খিচুড়ি করে দিয়ে গেছে মুগ ডালে, আর আলুর দম করে দিয়ে গেছে। আমি খিচুড়ির সাথে আমি রাতুল খুব চচ্চড়ি খেতে ভালোবাসি। এই সময় তো শীতের সবজিগুলো দিয়ে চচ্চড়ি দারুণ লাগে, কিন্তু ছেলে খায় না খুব একটা, তো আলুর দমটা ভালোবাসে, তাই আলুর দমটাই করা হয়েছে। এখন এটা খাবার, যদি অমলেট খায় অমলেট ভেজে দেবো, এমন কিছু ব্যাপার নয়। তো তোমাদের Darjeeling Vlog কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন একটা ব্লগের জন্য অপেক্ষায় থেকো। চলো আজকের মতো টাটা, বাই বাই।